আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে নিয়ে লেখা পঞ্চাশটি MCQ প্রশ্ন, যা সামনের যে কোনো চাকরি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি NTRCA, প্রাথমিক সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, BCS অথবা Bank, যে কোনো চাকরির জন্যই এই পঞ্চাশটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, প্রথম প্রশ্নটি হলো, বেগম Khaleda জিয়ার জন্মসাল কত? এটা হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ। তারপর দুই নম্বর প্রশ্নটি হলো, বেগম Khaleda জিয়ার জন্ম তারিখ কত? উত্তর হচ্ছে পনেরোই অগাস্ট। তারপর বন্ধুরা তিন নম্বর প্রশ্নটি হলো, বেগম Khaleda জিয়ার জন্মস্থান কোথায়? উত্তর হচ্ছে গ জলপাইগুড়ি। তারপর বন্ধুরা চার নম্বর প্রশ্নটি হলো, তার আদি নিবাস কোথায়? উত্তর হলো ফেনী। তারপর বন্ধুরা এখন আমরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখব। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে, বেগম Khaleda জিয়ার ডাকনাম কি? উত্তর হচ্ছে খ পুতুল। তারপর বন্ধুরা ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে, বেগম Khaleda জিয়ার পিতার নাম কি? উত্তর হচ্ছে ইস্কান্দার মজুমদার। তারপর বন্ধুরা সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে, বেগম Khaleda জিয়ার স্বামী কে ছিলেন? উত্তর হচ্ছে জিয়াউর রহমান। তারপর বন্ধুরা আট নম্বর প্রশ্নে বলা হয়েছে, তিনি কবে বাংলাদেশের ফার্স্ট লেডি হন? উত্তর হচ্ছে উনিশশো সাতাত্তর সালে। তারপর নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে, বেগম Khaleda জিয়া রাজনীতিতে প্রবেশ করেন কত সালে? উত্তর হচ্ছে উনিশশো বিরাশি সাল। তারপর বন্ধুরা দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, বিএনপি প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর হচ্ছে উনিশশো আটাত্তর। তারপর বন্ধুরা এগারো নম্বর প্রশ্নটি হলো, বেগম Khaleda জিয়ার প্রথম বিএনপির চেয়ারপারসন হন কবে? উত্তর হচ্ছে উনিশশো চুরাশি সাল। অর্থাৎ উনিশশো চুরাশি সালে বেগম Khaleda জিয়া প্রথম বিএনপির চেয়ারপারসন হন। তারপর বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে, তিনি প্রথম জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন কবে? উত্তর হচ্ছে উনিশশো একানব্বই সাল। তারপর তারপর প্রশ্নটিতে বলা হয়েছে, তিনি প্রথম প্রধানমন্ত্রী হন কবে? উত্তর হচ্ছে খ উনিশশো একানব্বই সাল। তারপর চোদ্দ নম্বর প্রশ্নে বলা হয়েছে, বেগম Khaleda জিয়া কতবার প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর হচ্ছে খ তিনবার। তারপর পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে, তিনি মোট কতবার সংসদ সদস্য নির্বাচিত হন? উত্তর হচ্ছে গ পাঁচবার। তারপর ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে, কতটি আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়ে রেকর্ড করেন? বেগম Khaleda জিয়া কতটি সংসদ কতটি আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়ে রেকর্ড করেন? উত্তর হচ্ছে গ নাম্বার তেইশটি আসন। তারপর সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে, সংসদীয় গণতন্ত্র গণতন্ত্র পুনঃপ্রবর্তন পুনঃপ্রবর্তিত হয় কবে? উনিশশো একানব্বই সালে।
তারপর আঠারো নম্বর প্রশ্নে বলা হয়েছে রাষ্ট্রপতি শাসন থেকে সংসদীয় শাসনে ফিরে আসে কবে? উত্তর হচ্ছে উনিশশো একানব্বই। তারপর উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তিত হয় কবে? উত্তর হচ্ছে উনিশশো ছিয়ানব্বই। তারপর বন্ধুরা বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয় সংবিধানের কততম সংশোধনী অনুযায়ী? উত্তর হচ্ছে তেরোতম সংশোধনী। তারপর একুশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বেগম খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী বলা হয় কারণ? উত্তর হচ্ছে তিনি আপোষ করেননি স্বৈরাচার বিরোধী আন্দোলন, তারপরে গণতন্ত্র রক্ষা। উত্তর হবে উপরের সবগুলো। তারপর বন্ধুরা বাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে মাদার অফ ডেমোক্রেসি উপাধি পান কত সালে? উত্তর হচ্ছে দুই হাজার আঠারো সালে। তারপর তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে মাদার অফ ডেমোক্রেসি উপাধি প্রদান করে? উত্তর হচ্ছে গ C H R I O. তারপর বন্ধুরা চব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তিনি মুসলিম বিশ্বের কততম প্রধান নারী প্রধানমন্ত্রী? উত্তর হচ্ছে দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। তারপর বন্ধুরা আমরা পঁচিশ নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি বলা হয়েছে যে মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর হচ্ছে গ বেনজির ভুট্টো। তারপর বন্ধুরা অর্থাৎ খালেদা জিয়া ছিলেন হচ্ছে দ্বিতীয়, আর হচ্ছে বেনজির ভুট্টো হচ্ছে প্রথম। তারপর ছাব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বেগম খালেদা জিয়ার বাসভবনের নাম কি? উত্তর হচ্ছে ফিরোজা। তারপর বন্ধুরা ফিরোজা কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে খ গুলশান। তারপর আঠাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বেগম খালেদা জিয়ার সন্তান সংখ্যা কত? উত্তর হচ্ছে দুইজন। তারপর তারেক রহমানকে? উত্তর হচ্ছে খ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তারপর বন্ধুরা প্রশ্নে বলা হয়েছে খালেদা জিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন? উত্তর হচ্ছে গ এরশাদ বিরোধী আন্দোলনে। তারপরে একত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে এরশাদ পতনের পর প্রথম প্রধানমন্ত্রী হন? উত্তর হচ্ছে খালেদা জিয়া। তারপর বন্ধুরা বত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে খালেদা জিয়া কোন দলের দীর্ঘদিনের সভাপতি ছিলেন? উত্তর হচ্ছে খ বিএনপি। তারপর বন্ধুরা তেত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে খালেদা জিয়ার খালেদা জিয়ার রাজনৈতিক আদর্শ কি? উত্তর হচ্ছে খ জাতীয়তাবাদ। তারপর বন্ধুরা চৌত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বেগম খালেদা জিয়া আন্তর্জাতিকভাবে পরিচিত হচ্ছে খ গণতন্ত্রপন্থী নেতা। তারপর বন্ধুরা পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বেগম খালেদা জিয়া কবে ইন্তেকাল করেন? উত্তর হচ্ছে খ তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তারপর ছত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তিনি কত বছর বয়সে ইন্তেকাল করেন? গ নম্বর হবে এটার উত্তর আশি বছর বয়সে। তারপর বন্ধুরা সাঁইত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তার জানাজা অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর হচ্ছে গ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। তারপর আটত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তাকে সমাহিত করা হয় কোথায়? উত্তর হচ্ছে গ জিয়া উদ্যানে। তারপর বন্ধুরা উনচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তাকে কবে সমাহিত করা হয়? উত্তর হচ্ছে খ একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তারপর বন্ধুরা চল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বেগম খালেদা জিয়া ছিলেন গ হচ্ছে সংসদ নেতা। তারপর বন্ধুরা একচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তিনি সর্বশেষ সংসদ সদস্য নির্বাচিত হন কবে? উত্তর হচ্ছে গ দুই হাজার আট সালে।
তারপর বন্ধুরা বিয়াল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তিনি সর্বশেষ কোন সংসদে নির্বাচিত হন? উত্তর হচ্ছে নবম সংসদে। তারপর বন্ধুরা তেতাল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন শুরু হয় কবে? উত্তর হচ্ছে খ উনিশশো বিরাশি সালে। তারপর চৌচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বেগম খালেদা জিয়া ছিলেন, উত্তর হচ্ছে বিরোধী দলীয় নেত্রী, প্রধানমন্ত্রী আর হচ্ছে গ উভয়। তাহলে আমাদের উত্তর হবে গ উভয়, অর্থাৎ খালেদা জিয়া বিরোধী দলীয় নেত্রীও ছিলেন, প্রধানমন্ত্রীও ছিলেন। তারপর পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে গণতন্ত্রের প্রতীক বলা হয় কারণ তিনি কি করেছেন? কারাবরণ করেছেন, আন্দোলন করেছেন, তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছেন। এই সবগুলো কারণে খালেদা জিয়াকে গণতন্ত্রের প্রতীক বলা হয়, তাই উত্তর হবে গ সবগুলো। তারপর ছেচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের বড় অর্জন কি? উত্তর হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, খ। তারপর সাতচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বিএনপির কোন আদর্শে বিশ্বাসী? উত্তর হচ্ছে খ জাতীয়তাবাদী আদর্শে। তারপর আটচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বেগম খালেদা জিয়া বাংলাদেশের, উত্তর হচ্ছে খ প্রথম নারী প্রধানমন্ত্রী। তারপর বন্ধুরা উনপঞ্চাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ছিলেন, উত্তর হচ্ছে বিরোধী দলীয় নেত্রী। তারপর বন্ধুরা পঞ্চাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা হলো বেগম খালেদা জিয়া। তো বন্ধুরা এই ছিল মোটামুটি খালেদা জিয়াকে নিয়ে আসা বিভিন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন। এই পঞ্চাশটি প্রশ্ন যে কোনো চাকরি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই অবশ্যই এই পঞ্চাশটি প্রশ্ন দেখে যাবেন, সামনে যেই পরীক্ষাই হোক না কেন এখান থেকে কিন্তু কমন পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আর হ্যাঁ, ভিডিওটি শেষ করার আগে বলতে চাই, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কেননা এই চ্যানেলে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সকল আপডেট, সকল ইনফরমেশন কিন্তু শেয়ার করা হয়। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এটি আপনার চাকরি প্রাপ্তিতে একটু হলেও সহায়ক হবে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।